বইয়ের শেষ নাই, আর সেই জন্য বই পড়া বৃথা। তাই আসলে ব্যাপারটা সেরকম না, মানে আমরা আসলে যে বইটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে How to get things done. মানে আমাদের লাইফে we would want to finish our job, because আমরা অনেক সময় অনেক কাজ শুরু করি কিন্তু শেষ করি না। And how to start and how to finish, তার মধ্যে বেশ কয়েকটা গল্প, মানে বেশ কয়েকটা ধারণা এখানে আসছে। আমার মনে হয় এটার মধ্যে প্রায় কত, প্রায় একশোটার মতো হয়তোবা গল্প আছে যে কিভাবে how to get things done. বা তার মধ্যে একটা বড় অংশ আজকে নিয়ে এসেছি যে বুঝতে পারছেন যে এটা কি, keep a notebook, keep a notebook মানে কেন আমরা আসলে একটা নোটবই রাখতে চাইবো। আসলে মানুষ হচ্ছে কি এরকম একটা, মানে মানুষ হচ্ছে কি এমন একটা প্রাণী যে মানুষ যখনই রাস্তায় নামছে, মানুষ যখনই একটা জায়গায় হয়তো গাড়িতে যাচ্ছে বা মানুষ যেখানে যে কোনো জায়গায় যাচ্ছে, সব জায়গায় কিন্তু মানুষকে সবসময় চিন্তা করতে হচ্ছে। এবং মানুষ যখন চিন্তা করে তখন কিন্তু মানুষের হাতে কাছে নোট বই থাকে না। So what you do, you keep your notebook and write it down. Like আমার কাছে হয়তোবা নোট বই সবসময় থাকে না, কিন্তু আমি যেটা করি সেটা হচ্ছে গিয়ে গুগল কিপে গুগল কিপে কন্টিনিউয়াস একটার পর একটা কিন্তু আমি নোট লিখতেই থাকি। কারণ নোট না লিখলে যেটা হয় যে we get like আমরা আসলে সবসময় আমরা ভুলে যাই যে আসলে আমরা এই কাজ করছি বা না কাজ করছি সেটা। So you'd be able to see যে আসলে আমার যে গুগল নোট, সেই গুগল নোটের মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে যে আমি গুগল নোটে কিভাবে আমার বইয়ের আইডিয়া থেকে শুরু করে সব কিছুই কিন্তু এই গুগল নোটে আমি লিখছি। তার মানে হচ্ছে গিয়ে গুগল নোট, এবং এটা শেষ হবে না, শেষ হবে না এই কারণে যে প্রায় কয়েক ঘন্টা ধরে আমি যদি সোয়াইপ করি তাও শেষ হবে না, because I am writing it maybe for long, মানে অনেক দিন ধরে আমি লিখছি, মেবি দশ বছর, যখন যখন থেকে গুগল কিপ আসছে তার আগেও আমি আসলে লিখতাম, তো গুগল কিপে পরে ট্রান্সফার করেছি। So why do you want to keep a notebook? Because মানুষ আসলে সবসময় ভুলে যায়, মানে মানুষ যে কোনো একটা জিনিস নিয়ে যখন কাজ করে পরে ভুলে যায়। কিন্তু if you keep a notebook, maybe আমি যেমন মাঝে মাঝে আগে ক্যালেন্ডার ইউজ করতাম, কিন্তু ক্যালেন্ডার সঙ্গে সঙ্গে সবসময় চলে যেত, কিন্তু আমি কাজটা করতাম না, কিন্তু ক্যালেন্ডার এন্ট্রি শেষ হয়ে যেত। সো পরে এজেন্ডা থেকে আবার ওইটাকে নিয়ে এসে আবার ওইটা কাজ করানো। সো এখন গুগল, আমি মনে করি যে গুগল ক্যালেন্ডারে কিন্তু অনেকগুলো এন্ট্রি এসছে, যে গুগল ক্যালেন্ডারে কিন্তু ওরা আসলে বলতে পারে যে আসলে ধরা যাক আমার ক্যালেন্ডারে কিন্তু এভাবে এন্ট্রিতে কিন্তু দেওয়া থাকে যে আসলে কখন কি করব, এবং সেখানে কিন্তু যেটা থাকে যে গুগল ক্যালেন্ডারে কিন্তু আমি যখন প্লাস চাপ দেই তখন কিন্তু শুধু ক্যালেন্ডারে এন্ট্রি না, বাট এখানে টাস্ক থাকে, টাস্কের পাশাপাশি আমি কি করতে চাই সেটারও কিন্তু কিছু, যেমন এখানে আপনি দেখতেই পাচ্ছেন যে টাস্ক এবং ইভেন্ট, মানে you can even talk about task, you can also talk about event without any deadline. So you must keep a notebook.